হ্যালো ফ্রেন্ড, রোজ পেয়ারা পাতা চিবোলে কী কী উপকার পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। পেয়ারা পাতা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, এটা অবহেলার খুব একটা জিনিস নয়। রোজ অল্প পরিমাণে পেয়ারা পাতা চিবোলে অনেক উপকার পাবেন আপনি। পেয়ারা পাতা নিয়মিত খেলে খুব অল্প পরিমাণে খাবেন। খাওয়ার আগে ভালো করে ধুয়ে নেবেন, চাইলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এবার দেখে নেওয়া যাক পেয়ারা পাতার কী কী স্বাস্থ্যগত গুণ রয়েছে। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপকরণ রয়েছে। রোজ পেয়ারা পাতা খেলে অন্ত্র ভালো থাকবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমবে, হজম শক্তি আরও উন্নত হবে। ডায়াবেটিস থাকলে পেয়ারা পাতা খেতে পারেন। খাবার পর যে সুগার বেড়ে যাওয়ার প্রবণতা কমবে এই পাতা খেলে। পেয়ারা পাতা কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, অর্থাৎ ইমিউনিটি বাড়াবে। পেয়ারা পাতা খেলে আপনার শরীরে ব্যাড কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমে এবং গুড কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল কোলেস্ট্রলের মাত্রা বাড়ে, ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমবে। তো আজকে জানলেন যে পেয়ারা পাতা যদি রোজ অল্প পরিমাণে চিবোন তাহলে কী কী উপকার পাবেন। এই সমস্ত রোগের সমস্যা আপনারা নিয়মিত অল্প পরিমাণে খেতে পারেন এবং ডক্টরের পরামর্শ নিয়েও খেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক করবেন। Thank you for watching.